আসাম ভারতের উত্তর পূর্বাঞ্চলের একটি রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ রাজ্য, যেখানে প্রতি 5 বছর অন্তর ঘটে যায় তীব্র রাজনৈতিক যুদ্ধ। আর এখন 2026 সালের বিধানসভা নির্বাচনকে ঘিরে রাজ্যের রাজনীতি উত্তাল হয়ে গেছে। আসন্ন নির্বাচনে বিজেপি কি টানা তৃতীয়বারের মতো ক্ষমতা ধরে রাখতে পারবে, নাকি কংগ্রেস এবং বিরোধী জোট একজোট হয়ে মোড় ঘুরিয়ে দেবে রাজনীতির ইতিহাস? এই নির্বাচনে শুধু দল নয়, বড় হয়ে উঠেছে একাধিক ইস্যু। এনআরসি, সিএএ, বেকারত্ব, শিক্ষাক্ষেত্রে উন্নয়ন, জাতিগত পরিচয় এবং ভাষার প্রশ্ন। এর মধ্যেই জনমত সমীক্ষা বা ওপিনিয়ন পোলগুলি দিচ্ছে চমকপ্রদ ইঙ্গিত, কারা এগিয়ে আর কারা পিছিয়ে পড়েছে জনমতের দৌড়ে। আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব 2026 সালের আসাম বিধানসভা নির্বাচন ঘিরে পেশ পাওয়া জনমত সমীক্ষা। কে এগিয়ে আছেন মুখ্যমন্ত্রী পদের দৌড়ে, কোন দল কোথায় দাঁড়িয়ে, আর ভোটারদের প্রধান প্রধান ইস্যুগুলি কি। চলুন শুরু করা যাক এই রাজনৈতিক যাত্রা 2026-এর লক্ষ্যে।
গোলাঘাট জেলা বিধানসভার আসন সংখ্যা রয়েছে এখানে পাঁচটি। এই পাঁচটি আসনের মধ্যে এনডিএ জোট জিততে পারে একটি আসনে, ইন্ডিয়া জোট তিনটি আসনে এবং বাকিরা একটি আসনে জিতার সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী জেলা হচ্ছে মোরেগাঁও জেলা। এখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে তিনটি। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এনডিএ পাচ্ছে দুটি আসন, ইন্ডিয়া পাচ্ছে একটি আসন এবং বাকিরা শূন্য। বক্সা জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে চারটি, এনডিএ পাচ্ছে একটি আসন, ইন্ডিয়া পাচ্ছে তিনটি আসন, বাকিরা শূন্য। নলবাড়ি জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে তিনটি, এনডিএ পাচ্ছে একটি আসন, ইন্ডিয়া পাচ্ছে দুটি আসন, বাকিরা শূন্য। নওগাঁ জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে আটটি, এনডিএ পাচ্ছে একটি আসন, ইন্ডিয়া পাচ্ছে পাঁচটি আসন এবং বাকিরা দুটি আসন। ধেমাজি জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে দুটি, এনডিএ পাচ্ছে একটি আসন, ইন্ডিয়া পাচ্ছে একটি আসন, বাকিরা শূন্য। ডিমা হাসাও জেলা বিধানসভার আসন সংখ্যা রয়েছে একটি। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়া জোট একটি আসন পাচ্ছে, বাকিরা শূন্য। দারাং জেলা বিধানসভার আসন সংখ্যা রয়েছে চারটি, এনডিএ পাচ্ছে শূন্য আসন, ইন্ডিয়া পাচ্ছে চারটি আসন, বাকিরাও শূন্য। ধুবড়ি জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে পাঁচটি, এনডিএ পাচ্ছে দুটি আসন, ইন্ডিয়া পাচ্ছে তিনটি আসন, বাকিরা শূন্য। দক্ষিণ শালমারা মনকাচর জেলা বিধানসভার আসন সংখ্যা রয়েছে দুটি, এনডিএ পাচ্ছে দুটি আসন, ইন্ডিয়া শূন্য, বাকিরাও শূন্য। তিনসুকিয়া জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে পাঁচটি, এনডিএ পাচ্ছে একটি আসন, ইন্ডিয়া জোট পাচ্ছে চারটি আসন, বাকিরা শূন্য। ডিব্রুগড় জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে সাতটি। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এনডিএ পাচ্ছে দুটি আসন, ইন্ডিয়া জোট পাচ্ছে চারটি আসন, বাকিরা একটি আসন। জোরহাট জেলা বিধানসভার আসন সংখ্যা রয়েছে চারটি, এনডিএ পাচ্ছে একটি আসন, ইন্ডিয়া পাচ্ছে দুটি আসন, বাকিরা পাচ্ছে একটি আসন।
চিরাং জেলা বিধানসভার আসন সংখ্যা রয়েছে দুটি, এনডিএ পাচ্ছে একটি আসন, ইন্ডিয়া পাচ্ছে একটি আসন, বাকিরা শূন্য। চড়াইদিও জেলা বিধানসভার আসন সংখ্যা রয়েছে দুটি। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়া জোট একমাত্র দল যে দুটি আসনে জয়ী হচ্ছে, বাকিরা শূন্য। হোজাই জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে তিনটি। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এনডিএ পাচ্ছে একটি আসন, ইন্ডিয়া পাচ্ছে দুটি আসন, বাকিরা শূন্য। গোয়ালপাড়া জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে চারটি, এনডিএ পাচ্ছে দুটি আসন, ইন্ডিয়া পাচ্ছে দুটি আসন, বাকিরা শূন্য। হাইলাকান্দি জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে তিনটি, এনডিএ পাচ্ছে একটি আসন, ইন্ডিয়া জোট পাচ্ছে দুটি আসন, বাকিরা শূন্য। শিবসাগর জেলা বিধানসভার আসন সংখ্যা রয়েছে চারটি, এনডিএ পাচ্ছে শূন্য আসন, ইন্ডিয়া পাচ্ছে চারটি আসন, বাকিরা শূন্য। শোনিতপুর জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে ছটি, এনডিএ পাচ্ছে তিনটি আসন, ইন্ডিয়া পাচ্ছে তিনটি আসন, বাকিরা শূন্য। লখিমপুর জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে চারটি, এনডিএ পাচ্ছে একটি আসন, ইন্ডিয়া জোট পাচ্ছে তিনটি আসন, বাকিরা শূন্য। মাজুলি জেলা, এখানে বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে একটি। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এনডিএ জোট একমাত্র দল যারা একটি আসনে জয়ী হচ্ছে, বাকিরা শূন্য। বঙ্গাইগাঁও জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে তিনটি, এনডিএ পাচ্ছে একটি আসন, ইন্ডিয়া জোট পাচ্ছে দুটি আসন, বাকিরা শূন্য। বিশ্বনাথ জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে দুটি, এনডিএ কোনো আসন পাচ্ছে না, ইন্ডিয়া পাচ্ছে দুটি আসন, বাকিরাও কিন্তু এক্ষেত্রে কোনো আসন পাচ্ছে না। বরপেটা জেলা বিধানসভার আসন সংখ্যা রয়েছে ছটি, এনডিএ পাচ্ছে তিনটি আসন, ইন্ডিয়া পাচ্ছে তিনটি আসন, বাকিরা শূন্য। ব্রজালি জেলা, এখানে বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে দুটি, এনডিএ কোনো আসন পাচ্ছে না, ইন্ডিয়া জোট পাচ্ছে দুটি আসন, বাকিরাও কিন্তু শূন্য এখানে। কামরূপ মেট্রো জেলা, এখানে বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে, এনডিএ জোট পাচ্ছে দুটি আসন, ইন্ডিয়া জোট পাচ্ছে দুটি আসন, বাকিরা শূন্য। এর পরবর্তী জেলা হচ্ছে কোকরাঝাড় জেলা, এখানে বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে তিনটি, এনডিএ পাচ্ছে একটি আসন, ইন্ডিয়া পাচ্ছে দুটি আসন, বাকিরা শূন্য। কার্বি আংলং জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে তিনটি, এনডিএ পাচ্ছে একটি আসন, ইন্ডিয়া পাচ্ছে দুটি আসন, বাকিরা শূন্য। কামরূপ গ্রামীণ জেলা বিধানসভার আসন সংখ্যা রয়েছে এখানে ছয়টি, এনডিএ পাচ্ছে দুটি আসন, ইন্ডিয়া জোট পাচ্ছে একটি আসন, বাকিরা শূন্য। করিমগঞ্জ জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে মোট পাঁচটি, এনডিএ পাচ্ছে দুটি আসন, ইন্ডিয়া জোট পাচ্ছে তিনটি আসন, বাকিরা শূন্য। কাছাড় জেলা, এখানে বিধানসভার আসন সংখ্যা রয়েছে সাতটি, এনডিএ পাচ্ছে তিনটি আসন, ইন্ডিয়া পাচ্ছে চারটি আসন, বাকিরা শূন্য।
এর পরবর্তী জেলা হচ্ছে উদলগুড়ি জেলা। এখানে বিধানসভার মোট আসন সংখ্যা রয়েছে তিনটি। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এনডিএ পাচ্ছে একটি আসন, ইন্ডিয়া পাচ্ছে দুটি আসন, বাকিরা শূন্য। তো দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এই রকম নিত্য নতুন রাজনৈতিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।